গাইস দেখেন পুরাই মাথা নষ্ট, মেটাপোর স্পেস পানি মাথা নষ্ট। দেখেন সকাল থেকে এই যে দেখেন 77-78 ডলার ইনকাম হয়ে গেছে। দেখেন এই সকাল থেকে দুপুরের মধ্যে এখন 78 ডলার ইনকাম হয়ে গেছে। এটা বাংলা টাকা কিন্তু 10,000 টাকার অধিক, 1 ডলার 130 টাকা করে আপনি হিসাব করেন, দেখেন 10,000 টাকার অধিক এখান থেকে ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। এখানে যদি আপনি কাজ করেন আপনি সারা জীবন এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এখানে যদি আপনি কাজ করেন আপনি কিন্তু অ্যাকাউন্ট খুললে আপনার কমিশন, অ্যাকাউন্ট খুললে আপনি এখান থেকে প্রফিট অর্জন করতে পারবেন, ঠিক আছে। এবং 2 থেকে 3 ঘন্টা সময় দিবেন, যখন খুশি তখন সময় দিবেন। বিজনেস পড়ালেখার পাশাপাশি 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন গাইস। তো পরবর্তীতে দেখেন এখানে আপনি লটারি ধরে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি প্রোগ্রামের মাধ্যমে, লেভেলের মাধ্যমে, মাইনিং, কয়েন মাইনিংয়ের মাধ্যমে এখানে আপনি স্যালারি পাবেন। আপনার যখন এখানে পার্টনার টিম জয়েনিং করবে তখন আপনি এখান থেকে প্রতিদিন স্যালারি পাবেন, ঠিক আছে। পরবর্তীতে দেখেন এখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। গেম খেলে আপনি প্রতিদিন 500 থেকে 1000 টাকা প্লাস আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন গাইস, ঠিক আছে। পরবর্তীতে দেখেন এইখানে মনে করেন আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, যদি কোনো কাজ নাও করেন তাহলে কোনো গ্লোবাল প্রোগ্রামের মাধ্যমে দেখেন এখানে আপনি সরাসরি একবারে সরাসরি রিটার্নলি প্রতি মাসে যদি 500-1000 টাকা আপনি এখান থেকে ফ্রিতে মানে ডলার আর্নিং করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। যদি গ্লোবাল প্রোগ্রামটা জাস্ট আপনি এখান থেকে ওপেন করেন, এখানে কাজ করতে হলে কী লাগবে? কাজ করতে হলে কিন্তু আপনার সরাসরি আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। কীভাবে Telegram চ্যানেলে জয়েন হবেন? দেখেন আমাদের স্ক্রিনের পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পর কিন্তু আমরা আপনাকে ক্লাস করাবো, আপনার ক্লাস করতে হবে। ক্লাস করলে আমাদের কাজের প্রুফগুলো, আমাদের এই সাইটটা সারা জীবন থাকবে কিনা আমরা কিন্তু গুগল দ্বারা আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যেখান থেকে যে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবং অ্যাকাউন্ট খোলার পর কিন্তু আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবেন। এখন আপনি যদি আমাদের রেফারেন্স অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি ডাটা এন্ট্রি কাজ করতে পারবেন, মানে ফ্রিল্যান্সিংয়ের ফর্ম ফিল আপের, টাইপিং জবের আপনি এখান থেকে কাজ করতে পারবেন। ফেসবুক আইডি খুলে প্রতিদিন 400 থেকে 500 টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। চলেন আপনাদের একটা প্রুফ দেখাই যে এখানে আসলে গ্লোবাল প্রোগ্রামের মাধ্যমে ফ্রিতে ডলার আসছে কিনা, ঠিক আছে। এই প্রোগ্রামের মাধ্যমে আসলে ফ্রিতে ডলার আসছে কিনা আমরা সম্পূর্ণ প্রমাণগুলো কিন্তু আপনাদের ক্লাসে দেখিয়ে দিব। তো যারা কাজ করতে আগ্রহী আছেন তারা কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে। আর যদি টেলিগ্রাম নেই তারা টেলিগ্রাম ইনস্টল করে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের নক দিবেন, আমরা টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিবেন। চলেন আমরা দেখি গ্লোবাল প্রোগ্রামের মাধ্যমে আর্নিং করা যায় কিনা, ইনকাম করা যায় কিনা। দেখেন গাইস, এই যে দেখেন এইখানে দেখেন আপনি গ্লোবাল প্রোগ্রামের মাধ্যমে, ঠিক আছে, গ্লোবাল প্রোগ্রামের মাধ্যমে দেখেন যে কোনো পার্টনার, মানে এখানে মেন কাজ হচ্ছে কি কিন্তু পার্টনার, মেন কাজ হচ্ছে কি টিম, কোনো টিম, কোনো ওয়ার্কিং, কোনো কিছু না ছাড়া তার কিন্তু এখানে $821 ইনকাম হয়ে গেছে। চলেন ক্যালকুলেশন করি, $821-এর দাম কত? 821 গুণ 1 ডলার 130 টাকা করে। তো দেখেন এখানে কিন্তু তার 1,67,030 টাকা, 1,47,030 টাকা তার এই মেটাপুরো স্পেস থেকে কোনো ওয়ার্কিং ছাড়া, মানে কোনো কাজ ছাড়া তার কিন্তু এখান থেকে প্রফিট চলে এসেছে গাইস, ঠিক আছে। মানে কি কোনো ওয়ার্কিং ছাড়া তার কিন্তু এখান থেকে ইনকাম চলে এসেছে। তো আপনারা যদি এখানে আসেন, এসে যদি আপনারা পরিশ্রম করেন, এখান থেকে কিন্তু আপনার টিম ওয়ার্কিং অসংখ্য টাকা আপনার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সময় নষ্ট না করে এখনই আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যান, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। যাদের টেলিগ্রাম আছে তারাই কিন্তু কাজ করতে পারবেন, অযথা সময় নষ্ট করবেন না।
লাইফ টাইম ইনকাম করার জন্য আপনারা যুক্ত হয়ে যান, ঠিক আছে? আমাদের এই সাইট কিন্তু আপনি এখানে কোনো উইথড্র দিতে হয় না। আপনি যদি এখানে কাজ করেন, সরাসরি আপনার ওয়ালেটে বিকাশ নগদের মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমরা আপনাকে সম্পূর্ণ গাইডলাইন করে দেবো, তাই সময় নষ্ট না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে কাজটা স্টার্ট করে দিন, ঠিক আছে? যখন খুশি তখন এখান থেকে আপনি সময় দিয়ে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন। এবং আমরা আপনাকে কাজ করার আগে কিন্তু কাজের সম্পূর্ণ প্রমাণগুলো দেখাবো, ঠিক আছে? আপনাকে আমরা কাজের ভিডিও দিয়ে দিব, তাই অবশ্যই সরাসরি ইনবক্সে নক দিন, নয়তোবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। ধন্যবাদ সবাইকে।